সুপ্রিয় দর্শক, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, এমনকি রেশন দুর্নীতি, একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে একেবারে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। শুধু তাই নয়, হাইকোর্টের নির্দেশকে না মানার জন্য রাজ্যের বড় বড় পুলিশ আধিকারিকরা বিচারপতিদের প্রশ্নের মুখে পড়েছে। এমনকি শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশ বারবার অবমাননা করার জন্য রাজ্যের একাধিক হেভিওয়েট পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে রুলও জারি করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর এবার হাইকোর্টে দেখা গেল একেবারে উল্টো ছবি। মানসিক চাপ দিচ্ছে বলে বা মানসিক চাপ হচ্ছে বলে আর তিনি এই মামলা লড়বেন না, মামলা থেকে অব্যাহতি চাইছে দময়ন্তী সেন। আর এই ঘটনা সামনে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। 2018 সালের 14ই মে কাকদ্বীপে স্থানীয় এক সিপিএম কর্মী ও তার স্ত্রীকে নৃশংসভাবে হত্যা করা হয়, পুড়িয়ে মারা হয়েছিল। আর এই ঘটনায় সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। কিন্তু এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি সেই পরিবার। আর সেই মামলাতেই হাইকোর্টের কাছ থেকে অব্যাহতি চাইলেন পুলিশ আধিকারিক, অর্থাৎ রাজ্যের পুলিশ আধিকারিক দময়ন্তী সেন। এবং কলকাতা হাইকোর্টে মুখ খুলেই একেবারে বিস্ফোরক দাবি করেছেন এই মহিলা পুলিশ আধিকারিক। ঠিক কি হয়েছে দর্শক, দেখুন। 2023 সালের জানুয়ারি মাসে সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। নেতৃত্ব দেবেন আইপিএস দময়ন্তী সেন। তিনিই বেছে নেবেন সিটের বাকি অফিসারদের, এমনই নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। এবার সেই মামলা থেকে অব্যাহতি চেয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হলেন এই উচ্চপদস্থ পুলিশ আধিকারিক। আর এতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তাহলে কি ওপর মহল থেকে প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছে? সেই জন্যই কি তিনি মানসিক চাপ নিতে পারবে না বলেই এই সিদ্ধান্ত নিয়েছেন? তিনি কি জানিয়েছেন দেখুন। 2018 সালের 14ই মে কাকদ্বীপে স্থানীয় এক সিপিএম কর্মী ও তার স্ত্রীর নৃশংস মৃতদেহ উদ্ধার হয়। তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়।
অভিযোগ ওঠে, ঘরে আগুন লাগিয়ে ওই দম্পতিকে খুন করা হয়েছে। ওই খুনের মামলায় নাম জড়িয়েছিল শাসক দলের একাধিক হেভিওয়েট তৃণমূল নেতাদের। পুলিশি তদন্তের একাধিক ত্রুটি আসে, রাজ্য পুলিশ ঠিকঠাক তদন্ত করেনি বলে বিচারে। এরপরই সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ ছিল, সিট গঠন করে তদন্ত শুরু করবে আইপিএস অফিসার দময়ন্তী সেন। তিনি সিটের বাকি অফিসারদের বেছে নেবেন। রাজ্য এই রায় চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল। তবে 20 জানুয়ারি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের আর্জি একেবারে সরাসরি খারিজ করে দেন এবং তিনি পরিষ্কার জানিয়ে দেন যে আইপিএস অফিসার দময়ন্তী সেনই এই মামলার তদন্ত করবে, তিনি সিটের বাকি অফিসারদের বেছে নেবে। অর্থাৎ রাজাশেখর মান্থার নির্দেশই বহাল রাখেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং রাজ্যের আর্জি তিনি খারিজ করে দেন। এবার জানা গেল, প্রায় 7 বছর পুরনো ওই জোড়া খুনের মামলার তদন্ত থেকে অব্যাহতি চেয়ে উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছে খোদ ওই হেভিওয়েট উচ্চপদস্থ আধিকারিক দময়ন্তী সেন। বিচারপতি মান্থার এজলাসে আর্জি জানিয়েছেন তিনি। দময়ন্তীর বক্তব্য, তিনি নানান রোগে আক্রান্ত, যে কারণে গাড়ি চড়ার ক্ষেত্রে বিধিনিষেধের পাশাপাশি মানসিক চাপ নেওয়া বারণ। এমতা অবস্থায় এই মামলার তদন্তভার থেকে অব্যাহতি দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি। অর্থাৎ এই গুরুত্বপূর্ণ মামলা থেকে সরে আসতে চাইছেন এই হেভিওয়েট আধিকারিক। আর এতেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। সত্যিই কি ওই মহিলা আধিকারিকের গাড়ি চড়া নিষেধ? সত্যিই কি তার মানসিক চাপ নেওয়া বারণ, নাকি ওপর মহল থেকে তাকে চাপ দেওয়া হচ্ছে? এই নিয়ে কিন্তু গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে প্রশ্ন উঠে গিয়েছে। উল্লেখ্য, 2018 সালে কাকদ্বীপে সিপিএম কর্মী দেবপ্রসাদ দাস এবং তার স্ত্রী উষারানী দাসের অগ্নিদগ্ধ মৃতদেহ উদ্ধার হয়েছিল। ওই দম্পতির ঘরে আগুন লাগিয়ে তাদেরকে নৃশংসভাবে পুড়িয়ে মারার অভিযোগ ওঠে। হাইকোর্টের তরফ থেকে সিট গঠন করে তদন্তের নির্দেশ দেওয়া হলেও এবার তদন্তে থেকে অব্যাহতির আর্জি জানালেন আইপিএস অফিসার দময়ন্তী সেন। অন্যদিকে প্রয়াত দম্পতির ছেলে নতুন করে আরও একটি মামলা করেছেন বলে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। কিন্তু এই ঘটনা সামনে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কারণ কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা সিট গঠন করে নির্দেশ দিয়েছিল যে তদন্ত শুরু করবে আইপিএস দময়ন্তী সেন, তখন তিনি কিন্তু কোনো আপত্তি জানায়নি। তিনি সিটের বাকি অফিসারদেরকে বেছে নেবেন। সিটের যে সমস্ত বাকি অফিসার এর তদন্তের জন্য প্রয়োজন, তিনি তার মনের মতো করে বেছে নেবেন। রাজ্য এই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল। তখন কিন্তু এই আধিকারিক হাইকোর্টের রায়ের কোনো অবমাননা করেনি বা হাইকোর্টের নির্দেশ খুব খুশি মনেই মেনে নিয়েছিলেন। আর এই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য। তবে গত 20 জানুয়ারি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম রাজ্যের আর্জি সরাসরি খারিজ করে দেয়। আর এবার জানা গেল, প্রায় 7 বছর পুরনো জোড়া খুনের মামলার তদন্ত থেকে হটে যেতে চাইছে এই আধিকারিক দময়ন্তী সেন। বিচারপতির রাজাশেখর মান্থার এজলাসে তিনি আর্জি জানিয়েছেন। দময়ন্তীর বক্তব্য, তিনি নানান রোগে আক্রান্ত, যে কারণে গাড়ি চড়ার ক্ষেত্রে বিধিনিষেধের পাশাপাশি মানসিক চাপ নেওয়া বারণ। তাকে কি কেউ মানসিক চাপ দিচ্ছে? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। কে মানসিক চাপ দিতে পারে, কোন দল দিতে পারে? দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।